আমরা এই ধরনের ঘড়িগুলো সম্পর্কে পরিচিত এবং ঘড়িতে যে নাম্বারগুলি থাকে 1, 2, সেগুলি ইংরাজি হরফের নাম্বার নয়। আমরা সবাই কম বিস্তর জানি এই সংখ্যাগুলোকে। এই সংখ্যাগুলোকে বলা হয় রোমান সংখ্যা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রোমান সংখ্যা। আমরা 1 থেকে 100 পর্যন্ত রোমান সংখ্যা সম্পর্কে আজকে আলোচনা করব। এই রোমান সংখ্যাগুলো প্রাচীন রোমে আগে ব্যবহার করা হতো, আর আমরা এখন যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলোকে বলা হয় হিন্দু আরবিক সংখ্যা। যেমন 5-এর বদলে 5, এক্স মানে 10, এল মানে 50, সি ডি এম 100, 500 এবং 1000। এগুলোকে একটু মনে রাখবে। এই রোমান সংখ্যাগুলোর লেখার কতগুলি নিয়ম আছে। যেমন 2 I I দিয়ে আমরা 2 প্রকাশ করি, ট্রিপল I মানে আমরা 3। একইভাবে এক্স এক্স মানে হচ্ছে 10 প্লাস 10 20, কারণ আমরা জানি এক্স মানে 10, ট্রিপল এক্স মানে এভাবে X plus X plus X that is 30, C C মানে 200। তবে এই রোমান সংখ্যায় ভি, এল এবং ডি কখনো পরপর ব্যবহার করা হয় না, এবং তিনটি চিহ্ন কখনোই একবারে বেশি তিনবারে বেশি ব্যবহার করা যায় না একটা চিহ্ন। যেমন আমরা ট্রিপল ফোর চারখানা আই দিই না, তিনখানা আই দিই। যখন আমরা দেখো চতুর্থ শ্রেণীতে পড়তাম তখন আমরা চারকে কী লিখতাম, এভাবে I V এই সংখ্যাগুলো লিখতাম। আরও কিছু নিয়ম হচ্ছে রোমান সংখ্যার বাঁ দিকে যেটা যদি ছোট সংখ্যা থাকে তার মানে হচ্ছে ডান দিকের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটির বিয়োগ হবে। যেমন I V মানে হচ্ছে ভি মাইনাস I, অর্থাৎ 5 মাইনাস 1। একই রকমভাবে তোমরা দেখতে পারো যে এক্স এল মানে হচ্ছে 50 মাইনাস 10 বা এল মাইনাস এক্স। এভাবে ছোট সংখ্যা যদি বাঁ দিকে থাকে তাহলে নিয়ম হচ্ছে বড় সংখ্যা থেকে সেই ছোট সংখ্যাটি বিয়োগ হবে। তবে এখানেও আরও কিছু নিয়ম আছে, এগুলি তোমরা একটু চেক করে নেবে। কিন্তু যদি ছোট সংখ্যা ডান দিকে থাকে তাহলে ছোট সংখ্যা ডান দিকে থাকলে তার অর্থ হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার যোগ। যেমন এখানে ভি আই মানে হচ্ছে ভি প্লাস I, অর্থাৎ 5 প্লাস 1 6। এরকমভাবে ভি আই আই, এর আগে আমরা জেনেছি যে তিনটের বেশি আমরা ব্যবহার করতে পারবো না ছোট সংখ্যা ডান দিকে, সেজন্য আমরা maximum V I I I লিখি, তারপরে লিখি I x. দেখো একইভাবে এক্স I x V এই সংখ্যাগুলি লক্ষ্য করো, প্রত্যেকটাই ডান দিকে ছোট সংখ্যা, তার মানে হচ্ছে যোগ, অর্থাৎ বাঁ দিকে ছোট সংখ্যা থাকলে বিয়োগ এবং ডান দিকে ছোট সংখ্যা থাকলে যোগ। আবার যদি ধরো মাঝে যদি কোনো ছোট সংখ্যা থাকে সেক্ষেত্রে কী করব, সেক্ষেত্রে আমরা পরের বড় সংখ্যা থেকে বিয়োগ করে নেব। আরও কিছু এই ধরনের সংখ্যা দেখি আমরা, যেমন ধরো 70, 70কে আমরা লিখতে পারি এল এক্স এক্স 70। তোমাদের দেখো ডান দিকে 1 থেকে সমস্ত সংখ্যাগুলিকে লিখে দেওয়া হয়েছে, তো এগুলো একটু চেক করে নেবে।
এখানে এল মানে হচ্ছে 50, দেখো এল ভি মানে হচ্ছে 50 প্লাস 5 55, এবং সি মানে হচ্ছে 100। এখানে 100 থেকে 100 পর্যন্ত সমস্ত সংখ্যাগুলিকে করে দেওয়া হয়েছে। এখন আমরা এই টেবিলটি লক্ষ্য করছি। দেখো এখানে ইউনিট বা এককের ঘরগুলি কীভাবে লিখেছি। দেখো 1 মানে আই, 2 মানে I I, 3 মানে ট্রিপল I, 4 মানে I V, V মানে 5। এভাবে একইভাবে ভি এর পর ভি আই মানে 6, 7, 8 এবং 9, I x মানে 9। তারপরে আমরা যে দশকের ঘরে চলে গেলাম, দশকের ঘরে 10 মানে এক্স, 20 মানে ডবল এক্স, একইভাবে 40 মানে হচ্ছে এক্স এল, এল মানে হচ্ছে 50, এল এটা মাথায় রাখবে, এল মানে হচ্ছে 50 এবং এল থেকে 10 বাদ দিলে সেটা হয় 40। একইভাবে সি মানে হচ্ছে 100, সেই জন্য এক্স সি মানে হয়েছে 90। তাহলে শতকের ঘরগুলো এইভাবে লিখছি। এবং ডি মানে হচ্ছে 500, আর এম মানে হচ্ছে 1000, হ্যাঁ ট্রিপল এম মানে হচ্ছে এখানে 3000। একইভাবে এবার আমরা এগুলোকে লিখতে পারবো। আমরা আমাদের কারেন্ট ইয়ার হচ্ছে 2025, সেটাকে লিখতে পারি MMXXV, কারণ এম এম মানে হচ্ছে 1000 প্লাস 1000 2000, আবার ডবল এক্স মানে হচ্ছে 20, এক্স প্লাস এক্স 20, আর ভি মানে হচ্ছে 5, অর্থাৎ 2000 প্লাস 20 প্লাস 5 সমান হচ্ছে 2025। তাই রোমান নাম্বারে আমাদের এই বছরটাকে আমরা এভাবে লিখতে পারি।